আসসালামু আলাইকুম friends, welcome to akhivlog। আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভাবে শুরু করেছি। কিছু মানুষের খুব বেশি মাথা ব্যথা হয় আমাকে নিয়ে। আসলে যাদের মাথা ব্যথা অকারণে হয় তাদের মাথা ব্যথা চাইলেও কিন্তু দূর করা যায় না। আর এই জন্য আমি তাদের মাথা ব্যথা কখনো দূর করতে চাইবো না, কারণ তাদের মাথা ব্যথা দূর করতে গেলে আমার সময় অযথাই নষ্ট হবে। আর আমার সময় এতটা সস্তা না যে আমি কারো মাথা ব্যথা দূর করতে গিয়ে আমার নিজের সময় নষ্ট করব। আমি আমার মতো করে চলবো, এটাই হচ্ছে আমার মূল টার্গেট। কিছু ভিআইপি পার্সন আছে যাদের নাকি আমার ভিডিও করা নিয়ে সমস্যা, যারা কিনা সুশিক্ষায় শিক্ষিত হয়ে খুব ভিআইপি ভাবে চলাফেরা করে, তাদের খুব সমস্যা আমার ভিডিও করা নিয়ে। আমার ভিডিও করা নিয়ে সমস্যা, আবার আমার ভিডিও দেখতে হবে কেন? ভিডিও না দেখেও তো থাকা যায়, তাহলে কে বলছে আমার ভিডিও দেখার জন্য? এই কাজগুলো কিন্তু যে কোনো একটা বা দুইটা মানুষ করে না, আশেপাশে এমন অনেকগুলো মানুষ আছে, বিশেষ করে আমার এলাকার মানুষগুলো অনেকেই আছে যারা কিনা ভিডিওগুলো দেখে আবার একে অন্যের কাছে নালিশও করে। নালিশ যদি করতে হয় আমারটা এসে আমার কাছে করবেন, অন্য কারোর কাছে না। আমি যেহেতু ভিডিও করি, দোষ করলে আমি করি, অন্য কেউ করে না। অতএব যা কিছু বলার যদি সাহস থাকে সেটা এসে আমাকে বলবেন। আমি আমার ঘরে বসে ভিডিও বানাই, কারোর সাথে কুটনামি করতে যাই না, কারো বাসায় গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে অন্যের নামে বদনামও করি না। আমি আমার ঘরে বসে আমার কাজ করি, আমার সন্তানদের কাজ করি, আমার সংসারের কাজগুলো করি। আমি যদি ভিডিও করি সেটাও এগুলা নিয়েই করি। কারো বাসায় গিয়ে, আপনাদের বাসায় গিয়ে আপনাদের ভিডিও করি না, বা আপনাদেরকে নিয়ে আমি ভিডিওতে কোনো ধরনের কোনো কথাও বলি না। তো নেক্সট টাইম যখন এগুলো কিছু বলতে যাবেন তখন একটু নিজের ঘরে কি হয় সেটা নিয়ে আলাপ আলোচনা করে তারপরে আসবেন কথা বলতে। আর নিজের ঘরে, নিজের সংসারে, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে কি হয় সেটা একটু ডুলপিটিয়ে মানুষকে বইলা বেড়াইয়েন, অন্যেরটা বলতে যাইয়েন না। নিজেরটা বলা ভালো, অন্যেরটা বলা ভালো না। এত সুশিক্ষায় শিক্ষিত আপনারা, এত হাদিস কোরআন জানেন, বোরখা পইরা মুখ ঢাইকা চলেন, রাস্তায় যখন বের হন এক্কেরে এমন ভাবে বের হন মনে হয় যে কোন দেশের কোন ফেরেশতা, ভাজা মাছটা উল্টায় খাইতে জানে না, অথচ বোরখার নিচে থাইকা নিজের ঘরে বইসা অন্যের বাড়ির নামে বদনাম করাটা আরেকজনের কাছে, সেটা আপনাদের কাছে খুব হাদিসের বিষয়, তাই না? আপনাদের কাছে সব হাদিস আছে, আর দুনিয়ার কেউ কোনো হাদিস জানে না। আপনারা একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহরে নিচে নামাইয়ে নিয়ে আসতেছেন, অথচ এইটা জানেন না যে আল্লাহ আপনাদেরকে কোন পথে নিতেছে যে অন্যের নিয়ে এত গবেষণা করেন। ভিডিও করি আর যেটাই করি, নিজে কিছু একটা করার চেষ্টাটা অন্তত আমি করি। আপনাদের মতো তো ঘরে বসে বসে অন্যেরটার আশায় বসে থাকি না যে অন্য কেউ আমাকে দিবে আমি খাবো। যতটুকু খাই, যতটুকু পরি, নিজেরটা নিজে করি। কারোর কাছে কখনো চাইতে যাইও না, কাউকে বলিও নাই যে আমার এটা লাগবে, এটা দেন। যদি এগুলো বলতে আসেন তখন আমার ঘরে মাসে মাসে একটা বাজার পাঠাই দিয়া তারপরে বললেন যে ও কেন ভিডিও করে, ওকে তো মাসে মাসে এগুলা দেয়। খুব তো তালে তাল মিলিয়ে অন্যের নামে বদনাম করতে পারেন, কিন্তু নিজেদেরও যে কিছু বদনাম আছে, নিজেদেরও যে হাড়ির খবর বের হইতে পারে, এটা মনে হয় জানেন না। আমাকে নিয়ে এত কথা বলেন, আপনাদেরকে নিয়েও আমি জানি। আমি যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের এগুলো বলতে চাই সবাইকে, মানুষ আমাকে তো কিছু বলবেই না, উল্টা আপনাদেরকে খারাপ বলবে। আর আমাকে তো পিছনে বলে, আপনাদেরকে একদম সামনাসামনি গিয়ে জিজ্ঞেস করবে যে আপনারা কোন চরিত্রের মানুষ।
অন্য কাউকে শুধু বলে বলে বেড়ান ভিডিও করে, ভিডিও করে। আমি ভিডিও করলে আপনাদের কি? ফোনটা কি আপনারা কিনে দিচ্ছেন নাকি আপনাদের ঘরে বসে করি? আমি আমার ফোনে ভিডিও করি, আমার ঘরে বসে করি, আমার ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে করি। আমার শ্বশুরবাড়ির কারোর যদি সমস্যা না হয়, আপনাদের এত কিসের সমস্যা? আমারে বলার মতো আমার শ্বশুরবাড়িতে অনেক লোকজন আছে। তারা যেদিন আমাকে আমার সামনে দাঁড়িয়ে বলবে যে তুমি ভিডিও করো না, সেদিন আর আমি ভিডিও করব না। তার আগে তো আমি এটা বন্ধ করব না। এক একজন একেবারে দেশ বিদেশে বসে থেকে আমাকে নিয়ে গসিপ করা শুরু করেন, কেউ ফোনে, কেউ সামনাসামনি, কেউ এই বাড়ি থেকে ওই বাড়ি গিয়ে, কেউ রাস্তাঘাটে। কেন? আপনাদের কি বাড়াবাতে আমি ছাই দিয়েছি যে আমাকে নিয়ে আপনাদের এত আলাপ আলোচনা করতে হবে? আমি আপনাদের কাছে এতটাই ইম্পর্টেন্ট মানুষ যে নিজেদের সময় ব্যয় করে আমাকে নিয়ে আপনাদের গসিপ করতে হবে? আর কোনো টপিক নাই আপনাদের মধ্যে? নিজেদের